কি স্পষ্ট কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। যারা সুদ খায় ওরা কি কোরআন মানে? সবাই তো জোরে বলতে হবে, তারা কি কোরআন মানে? যারা ঘুষ খায় তারা কোরআন, যারা মিথ্যে কথা বলে, যারা মিথ্যা অপবাদ দেয়, যারা মানুষকে কষ্ট দেয় বিনা অপরাধে, এরা প্রত্যেকেই আল্লাহর সীমা লঙ্ঘন করে, কুফরি করে ফেলেছে, ঠিক কিনা বলেন? আমার তো এমনও আছে যারা বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই। আচ্ছা, যারা এমন কথা বলেন তাদের ঈমান আছে বলে বিশ্বাস করা যায়? বিশ্বাস করা যায়? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, কোন ব্যক্তি যদি ঈমান এনে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে তোমরা দেখতে পাও, তাহলে তোমরা সকলে মিলে সাক্ষ্য দাও লোকটি মুত্তাকি হয়েছে। আর মুত্তাকিদের জন্য কি আছে? ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। নিঃসন্দেহে মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্যের একটি স্থান। বলেন আল্লাহু আকবার। আমরা কি সেই মুত্তাকি হতে চাই? জোরে বলেন, হতে চাই? কারা কারা আছে একটু হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমাদের সকলকে মুত্তাকি বানায় দাও, বলেন আমিন। মুত্তাকির কাজ হবে কোরআন এবং সুন্নাহ হাদিস অনুযায়ী, এর বাইরে কোনো কাজ নেই, ঠিক কিনা? কিছু বলবেন নাকি? কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে। তাহলে মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্যের একটি স্থান, বাগ বাগিচা, আঙ্গুর, নয়া যৌবনা সমবয়সী তরুণী বৃন্দ। এছাড়াও থাকবে উচ্ছ্বসিত পানপাত্র। আল্লাহু আকবার। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে তারা আজে বাজে এবং কোনো মিথ্যে কথা শুনতে পাবে না। আল্লাহু আকবার। আজকে আপনি ভালো থাকবেন, আরেকজনের সহ্য হবে না। সারা বছর কোরআনে দায়ী দায়ী ইলাল্লাহর কাজ করলেন, শেষ বয়সে শেষ সময় এসে মুশরিক এবং কাফেরদের ষড়যন্ত্রের শিকারে তিনি পরিণত হলেন, এমনকি সেই পথে তাকে মৃত্যু হয়েছে, তার জীবন দিতে হয়েছে, ঠিক কিনা বলেন? এটা ইমানের পরীক্ষা। এটা কি? এমন কোন নবী নাই, এমন কোন রসুল ছিল না যে সমকালীন সময়ে রাষ্ট্রশক্তি তাদেরকে ক্ষতি করেনি, বাধা দেয়নি, তাদের দায়ী আল্লাহর কাছ থেকে তাদেরকে বিরত রাখেনি, ঠিক কিনা? এখনো অনেকে বলে আল্লামা সাইদি, এই সাইদি সাহেবের কথা বললে আপনারা রাগ করেন না তো? আল্লামা সাইদি হচ্ছে আমাদের কলিজা, আমাদের প্রাণ। কথা বলেন ঠিক কিনা? এমন এক ব্যক্তি যার নাম শুনলে মানুষের চোখের পানি এমনি চলে আসে, এমন এক ব্যক্তিত্ব তিনি নিজেকে গড়ে তুলেছেন। সারা দুনিয়ার মানুষ যার সাথে তার কোনো আত্মীয় সম্পর্ক নাই, প্রতিবেশীও না, জীবনে চোখেও দেখেনি, ওয়াজ শুনেছে, এতে করে জীবন দিয়ে দিল 175 লোক। আল্লাহু আকবার। আমি বিশ্বাস করি, বুদ্ধি হওয়ার আগে থেকেই, তখন থেকে ভালো লাগতো, অনেকবার দেখা হয়েছে, অসংখ্যবার দোয়া করেছেন হাতে হাত মাথায় হাত দিয়ে আমাকে। আমি আমার হৃদয়ের মানুষ, ভালোবাসার মানুষ ছিলেন। তিনি দুইটি দোয়া করেছেন, আমার মনে আছে, নিশ্চয় আপনাদেরও মনে আছে। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ আমি এক তোমার অযোগ্য গোলাম, দীর্ঘদিন কোরআনে তাফসীর করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও আমার অপরাধ, আর আমাকে তুমি জান্নাত দিও। বলেছেন। আরেকটি দোয়া করেছেন, আল্লাহ আমাকে ভালোবাসেন, এরা আমার মায়ের পেটের ভাই না, প্রতিবেশী না, আত্মীয় না, কোটি কোটি মানুষ আমাকে যারা ভালোবাসে, আল্লাহ তুমি তাদেরকেও জান্নাত দিও। এই শহীদের দোয়া যদি আল্লাহ মঞ্জুর করে নেন, ওই বান্দার প্রতি যাদের ভালোবাসা আছে, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহ ওই দোয়ার বরকতে আমাদেরকে মাফ করে দিতে পারে, ঠিক কিনা? ভাই সব কোরআন থেকে কথা বলছি, কোত্থেকে বলছি? বানিয়ে কোনো কথা হবে না ইনশাআল্লাহ, কোনো বাজে কথা হবে না, ঠিক কিনা? কোরআন থেকে কেন কথা বলবো? কোরআনে যা আছে সব সত্য কথা। কি কথা? আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে যেন সত্য কথাই বলল, ঠিক না? আমান আমিলা বিহি উজরা, যে ব্যক্তি কোরআনের উপরে আমল করে সে উত্তম প্রতিদান লাভ করে। সুবহানাল্লাহ। কোরআন পুরস্কার দিবে না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه হায়াতান তাইয়্যিবা।
যে ব্যক্তি নেক আমল করবে, আমলে সালেহ করবে, ওই ব্যক্তি পুরুষ হোক আর নারী হোক, যদি সে মুমিন হয়, বলেন কি হয়? যদি সে মুমিন হয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ায় সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন যাপনের তৌফিক দান করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ কি দিতে পারবেন না? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ কেমন জান্নাত দিবেন কোরআনুল কারীমে সূরা হাদীদে তাও বলে দিয়েছেন। যে জান্নাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হতে বলেছেন এবং প্রতিযোগিতা করতে বলেছেন,
সাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কা'আরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
প্রতিযোগিতা করো, আমার মাগফিরাত, আমার জান্নাত লাভ করার জন্য প্রতিযোগিতা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন এক জান্নাত দান করে দেব যে জান্নাতের বিশালতা হবে আকাশ এবং জমিনের বিশালতার সমান। 56,000 বর্গ মাইলের দেশ নয়, প্রতিবেশী দেশ ভারতের মতো দেশ নয়, ইউরোপ আমেরিকার মতো দেশ নয়। আল্লাহর গোলাম যদি হতে পারি, আল্লাহর ইবাদত যদি ঠিক মতো করতে পারি, আকাশ এবং জমিনের মতো বিশাল সাম্রাজ্যের মালিক বানায় দিবেন কে? সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, অমান হাকামা বিহি আদালাত, নবীজি বলেছেন যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করলো সে যেন ন্যায় বিচার কায়েম করেছে। সুবহানাল্লাহ। কোরআনের বিচার আছে আমাদের বাংলাদেশে? সবাই বলেন আছে? যদি কোরআনের বিচার থাকতো, এ যুগের শ্রেষ্ঠ মুজাদ্দিদ, বিশ্ব রঞ্জিত মুফাসসির আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীকে এক সেকেন্ডেরও সাজা দেওয়ার সাহস কেউ পেত না। যদি বলেন ঠিক কিনা? মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা আব্দুস সুবহান, মীর কাসেম আলী, কামারুজ্জামান, জামিল মোল্লা, একজনকেও এক সেকেন্ডের সাজা দিতে পারত না। বরং এদেশের সৎ যোগ্য নাগরিক হিসাবে কোরআন তাদেরকে পুরস্কৃত করতো, ঠিক কিনা?
তো কোরআন তাদেরকে দুনিয়ায় পুরস্কার দিয়েছে কি দেয় নাই? যারা বলেন দিয়েছে কি দেয় নাই? দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না। কোরআন শরীফে আছে না? কোন সূরা যেন? হ্যাঁ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
সূরা বাকারা।
চিৎকার দিয়ে কোরআন, আল্লাহু আকবার। এই পুরস্কারের দায়িত্ব দুনিয়ার মানুষকে দেন নাই, আল্লাহ নিজে এই শহীদদেরকে পুরস্কার দিবেন বলেই পছন্দ হয়েছে বলেই তুলে নিয়েছেন। আল্লাহু আকবার। নাস্তিকরা মনে করে আমরা তো প্রতিশোধ নিলাম, আর আল্লাহ বলেন আমার মেহমানকে আমি কাছে টেনে নিলাম। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম।
যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিল সে যেন সরল সঠিক পথের দিকেই দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ।
ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওই ব্যক্তির চেয়ে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন এবং নিজেও নেক আমল করেন এবং বলেন আমি একজন মুসলমান। ইবাদত বহির্ভূত জীবন আল্লাহর কোনো দরকার আছে কি? এই গোটা দুনিয়ার দাম কি আল্লাহর কাছে আছে? এই পৃথিবীর কোনো দাম নাই আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন,
ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়া লা ইফতাদা বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কুফরি করবে এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে তারা আখিরাতে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য তামাম পৃথিবী পরিপূর্ণ নিয়ে, তামাম পৃথিবী সমপরিমাণ সোনা নিয়েও যদি তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির করে দেয় উদ্ঘোষ হিসাবে যে সোনা দিলাম আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার এই হাদিয়া আমি গ্রহণ করব না। কিসের কারণে? কোন অপরাধে বলেন তো? যে ব্যক্তি কুফরি করবে, অর্থাৎ আল্লাহকে অস্বীকার করবে, এবং এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, যদি মরে যায়, আল্লাহ বলছে সে যদি সারা দুনিয়া পরিমাণ সোনা নিয়ে আমার কাছে আসে, এর বিনিময় যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, তবু সে বাঁচতে পারবে না। আচ্ছা, সারা দুনিয়ার সমান সোনা সে কই পাবে? ওর হাতে যে আংটিটা ছিল এটা তো খুলে ফেলা হবে। কি বলেন, ঠিক কিনা? কোনো কিছু নিয়ে যেতে পারবে না। দুনিয়ার লোভী যারা, তাদেরকে আল্লাহ সাবধান করে দিলেন। এবার হাদিস শরীফের ভিতরে এসেছে, কেমন যেন হচ্ছে, মানে এরকম করলে তো ডিস্টার্ব হবে ভাই, প্লিজ। সামনে সমস্যা সামনে হচ্ছে, ওনারা কি শুনতে পাচ্ছেন না নাকি? আমি তো ধারাবাহিকভাবে বলার চেষ্টা করছি, লড়াচড়া কেউ করবেন না, একেবারে এইভাবে শুনবেন যেভাবে আল্লাহ শুনতে বলেছেন। ওয়াইদা কুরিয়াল কুরআনা ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেছেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগের সাথে শুনবে এবং চুপ থাকবে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে আমার রহমত নাজিল করে দেব। আল্লাহু আকবার। আমরা কি আল্লাহর রহমত পেতে চাই? আল্লাহ কবুল করুন, আমিন। প্রিয় হাজরিন, আপনাদের গভীর মনোযোগ আকর্ষণ করছি আমি, অবশ্যই মন দিয়ে শুনবেন। কোরআন সম্পর্কে নবীজি বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করেন সে যেন স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথেই কথা বলে। এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? নবীজি আরো বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের তেলাওয়াত শোনেন সে যেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথোপকথনের আওয়াজ শুনতে পায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম, কেউ যদি দুনিয়া থেকে কুফরি অবস্থায় মারা যায়, আর যদি আল্লাহর কাছে হাজির হয়ে যায় কুফরি অবস্থায়, জীবন ধারণ করেছে কুফরির উপরে, আবার মৃত্যু হয়ে গেল কুফরির উপরে, আর এভাবে যদি সে আল্লাহর কাছে হাজির হয়, সারা দুনিয়া পরিমাণ সোনা নিয়ে, আল্লাহ বলছেন আযাব থেকে বাঁচার জন্য তার এই সোনা আমার কাছে কোনো কাজে লাগবে না। নবীজি বলেছেন, এবারে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের মধ্য থেকে একজনকে ডেকে কাছে আনবেন আর বলবেন, ও জাহান্নামী শোনো, এই মুহূর্তে যদি তোমাকে সারা দুনিয়া পরিমাণ স্বর্ণ তোমার হাতে দিয়ে দেওয়া হয়, তুমি সারা দুনিয়া পরিমাণ স্বর্ণের মালিক। আর এই অবস্থায় যদি তোমাকে বলা হয় এই জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমাকে এই সোনাগুলি দিয়ে দিতে হবে, তুমি কি দিতে পারবা নাকি? তুমি কি দিতে রাজি আছো নাকি? আল্লাহ নবী বলেছেন, ওই জাহান্নামী ব্যক্তি বলবে, ওই জাহান্নামী বলেছিল আল্লাহকে, রব্বুল আলামিন, তুমি এই সারা দুনিয়ার আমাকে হাদিয়া দেওয়া সোনা তো দূরের কথা, আরো কিছু যদি থাকতো সব দিয়ে জাহান্নামের আযাব থেকে বেঁচে যাওয়ার চেষ্টা করে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি তো তোমাকে এত কঠিন করেছিলাম না, তুমি নিজে নিজেই কঠিন করে নিয়েছো। আমি তো শুধু বলেছিলাম কুফরি করবা না, শিরিক করবা না, বান্দারে তুমি তো কুফরি করে এসেছো, সুতরাং আজকে তোমার কোনো হাদিয়া আমি আল্লাহ গ্রহণ করব না।
প্রিয় ভাইয়ের আমার, ইবাদত কবুল হবে। ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত দুইটা,
জোরে বলেন কয়টা? একটা হচ্ছে কুফরি করা যাবে না, দুই নাম্বার শিরিক করা যাবে না, ঠিক কিনা বলেন?
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা কাফারু, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন।
আল্লাহ পাক বলেছেন, আল্লাহর কোন মসজিদের রক্ষণা মুশরিকদের জন্য এটা শোভনীয় নয়। কাদের জন্য? মুশরিকদের জন্য এটা উচিত নয় যে তারা আল্লাহর ঘর মসজিদের রক্ষণাবেক্ষণ করবে। যখন তারা শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর, যখন তারা সাক্ষ্য দেয় নিজেদেরকে কুফরির উপরে যারা সাক্ষ্য দিয়ে দেয়, এদের জন্য দুনিয়ার কোন মসজিদের রক্ষণাবেক্ষণ করা, সভাপতি হওয়া, সেক্রেটারি হওয়া, কেশিয়ার হওয়া, মোতোয়াল্লি হওয়া, ইমাম হওয়া, মুয়াজ্জিন হওয়া, খাদেম হওয়া জায়েজ নেই। কে বলেছেন?
কয়টা কারণে? দুইটা কারণে। কয়টি কারণে? একটা হলো শিরিক করা, আর দুই নম্বর হচ্ছে কুফরি করা। কি করা? তাহলে মসজিদের ইবাদত করা, মসজিদ ঝাড়ু দেওয়া, মসজিদের দায়িত্ব পালন করা একটা নিঃসন্দেহে সওয়াবের কাজ ছিল, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলতেছেন কি, উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের সমস্ত আমলগুলি বরবাদ হয়ে গিয়েছে, তাদের কোন আমল আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। অফিন নারি হুম খালিদুন, এরা চিরস্থায়ীভাবে জাহান্নামে প্রবেশ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার দেখেন কি স্পষ্ট কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। যারা সুদ খায় ওরা কি কোরআন মানে? সবাই তো জোরে বলতে হবে, তারা কি কোরআন মানে? যারা ঘুষ খায় তারা কোরআন, যারা মিথ্যে কথা বলে, যারা মিথ্যা অপবাদ দেয়, যারা মানুষকে কষ্ট দেয় বিনা অপরাধে, এরা প্রত্যেকেই আল্লাহর সীমা লঙ্ঘন করে, কুফরি করে ফেলেছে, ঠিক কিনা বলেন? আমার তো এমনও আছে যারা বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই। আচ্ছা, যারা এমন কথা বলেন তাদের ঈমান আছে বলে বিশ্বাস করা যায়? বিশ্বাস করা যায়? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, কোন ব্যক্তি যদি ঈমান এনে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে তোমরা দেখতে পাও, তাহলে তোমরা সকলে মিলে সাক্ষ্য দাও লোকটি মুত্তাকি হয়েছে। আর মুত্তাকিদের জন্য কি আছে?
ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কা'সান দিহাকা।
নিঃসন্দেহে মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্যের একটি স্থান। বলেন আল্লাহু আকবার। আমরা কি সেই মুত্তাকি হতে চাই? জোরে বলেন হতে চাই? কারা কারা আছে একটু হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমাদের সকলকে মুত্তাকি বানায় দাও, বলেন আমিন। মুত্তাকির কাজ হবে কোরআন এবং সুন্নাহ হাদিস অনুযায়ী, এর বাইরে কোনো কাজ নাই, ঠিক কিনা? কিছু বলবেন নাকি? কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে। তাহলে মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্যের একটি স্থান, বাগ বাগিচা, আঙ্গুর, নয়া যৌবনা সমবয়সী তরুণী বৃন্দ। এছাড়াও থাকবে উচ্ছ্বসিত পানপাত্র। আল্লাহু আকবার। লা ইয়াসমাউনা সেখানে তারা আজে বাজে এবং কোনো মিথ্যে কথা শুনতে পাবে না। আল্লাহু আকবার। আজকে আপনি ভালো থাকবেন, আরেকজনের সহ্য হবে না। সারা বছর কোরআনে দায়ী দায়ী ইলাল্লাহর কাজ করলেন, শেষ বয়সে শেষ সময় এসে মুশরিক এবং কাফেরদের ষড়যন্ত্রের শিকারে তিনি পরিণত হলেন, এমনকি সেই পথে তাকে মৃত্যু হয়েছে, তার জীবন দিতে হয়েছে, ঠিক কিনা বলেন? এটাই ইমানের পরীক্ষা। এটা কি? এমন কোন নবী নাই, এমন কোন রসুল ছিল না যে সমকালীন সময়ে রাষ্ট্রশক্তি তাদেরকে ক্ষতি করেনি, বাধা দেয়নি, তাদের দায়ী আল্লাহর কাছ থেকে তাদেরকে বিরত রাখেনি, ঠিক কিনা? এখনো অনেকে বলে আল্লামা সাইদি, এই সাইদি সাহেবের কথা বললে আপনারা রাগ করেন না তো? আল্লামা সাইদি হচ্ছে আমাদের কলিজা, আমাদের প্রাণ। কথা বলেন ঠিক কিনা? এমন এক ব্যক্তি যার নাম শুনলে মানুষের চোখের পানি এমনি চলে আসে, এমন এক ব্যক্তিত্ব তিনি নিজেকে গড়ে তুলেছেন, সারা দুনিয়ার মানুষ যার সাথে তার কোনো আত্মীয় সম্পর্ক নাই, প্রতিবেশীও না, জীবনে চোখেও দেখেনি, ওয়াজ শুনেছে, এতে করে জীবন দিয়ে দিল 175 লোক। আল্লাহু আকবার। আমি বিশ্বাস করি বুদ্ধি হওয়ার আগে থেকেই, তখন থেকে ভালো লাগতো, অনেকবার দেখা হয়েছে, অসংখ্যবার দোয়া করেছেন, হাতে মাথায় হাত দিয়ে আমাকে। আমি আমার হৃদয়ের মানুষ, ভালোবাসার মানুষ ছিলেন। তিনি দুইটি দোয়া করেছেন, আমার মনে আছে, নিশ্চয় আপনাদেরও মনে আছে। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ আমি এক তোমার অযোগ্য গোলাম, দীর্ঘদিন কোরআনের তাফসীর করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও আমার অপরাধ, আর আমাকে তুমি জান্নাত দিও। বলেছেন। আরেকটি দোয়া করেছেন, আল্লাহ আমাকে ভালোবাসেন, এরা আমার মায়ের পেটের ভাই না, প্রতিবেশী না, আত্মীয় না, কোটি কোটি মানুষ আমাকে যারা ভালোবাসে, আল্লাহ তুমি তাদেরকেও জান্নাত দিও। এই শহীদের দোয়া যদি আল্লাহ মঞ্জুর করে নেন, ওই বান্দার প্রতি যাদের ভালোবাসা আছে, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহ ওই দোয়ার বরকতে আমাদেরকে মাফ করে দিতে পারে, ঠিক কিনা? ভাই সব কোরআন থেকে কথা বলছি, কোত্থেকে বলছি? বানিয়ে কোনো কথা হবে না ইনশাআল্লাহ, কোনো বাজে কথা হবে না, ঠিক কিনা? কোরআন থেকে কেন কথা বলবো? কোরআনে যা আছে সব সত্য কথা। কি কথা? আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজরা ওয়া حكم به عدلا ومن دعا إليه هدي إلى صراط مستقيم। আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে যেন সত্য কথাই বলল, ঠিক না? অমান আমিলা বিহি উজিরা, যে ব্যক্তি কোরআনের উপরে আমল করে সে উত্তম প্রতিদান লাভ করে। সুবহানাল্লাহ। কোরআন পুরস্কার দিবে না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة।
যে ব্যক্তি নেক আমল করবে, আমলে সালেহ করবে, ওই ব্যক্তি পুরুষ হোক আর নারী হোক, যদি সে মুমিন হয়, বলেন কি হয়? যদি সে মুমিন হয় তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ায় সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন যাপনের তৌফিক দান করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ কি দিতে পারবেন না? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ কেমন জান্নাত দিবেন কোরআনুল কারীমে সূরা হাদীদে তাও বলে দিয়েছেন। যে জান্নাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হতে বলেছেন এবং প্রতিযোগিতা করতে বলেছেন,
সাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কা'আরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
প্রতিযোগিতা করো, আমার মাগফিরাত, আমার জান্নাত লাভ করার জন্য প্রতিযোগিতা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন এক জান্নাত দান করে দেব যে জান্নাতের বিশালতা হবে আকাশ এবং জমিনের বিশালতার সমান। 56,000 বর্গ মাইলের দেশ নয়, প্রতিবেশী দেশ ভারতের মতো দেশ নয়, ইউরোপ আমেরিকার মতো দেশ নয়। আল্লাহর গোলাম যদি হতে পারি, আল্লাহর ইবাদত যদি ঠিক মতো করতে পারি, আকাশ এবং জমিনের মতো বিশাল সাম্রাজ্যের মালিক বানায় দিবেন কে? সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, অমান হাকামা বিহি আদালাত, নবীজি বলেছেন যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করলো সে যেন ন্যায় বিচার কায়েম করেছে। সুবহানাল্লাহ।
কোরআনের বিচার আছে আমাদের বাংলাদেশে? সবাই বলেন আছে? যদি কোরআনের বিচার থাকতো, এ যুগের শ্রেষ্ঠ মুজাদ্দিদ, বিশ্ব রঞ্জিত মুফাসসির আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীকে এক সেকেন্ডেরও সাজা দেওয়ার সাহস কেউ পেত না। যদি বলেন ঠিক কিনা? মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা আব্দুস সুবহান, মীর কাসেম আলী, কামারুজ্জামান, জামিল মোল্লা, একজনকেও এক সেকেন্ডের সাজা দিতে পারত না। বরং এদেশের সৎ যোগ্য নাগরিক হিসাবে কোরআন তাদেরকে পুরস্কৃত করতো, ঠিক কিনা? তো কোরআন তাদেরকে দুনিয়ায় পুরস্কার দিয়েছে কি দেয় নাই? যারা বলেন দিয়েছে কি দেয় নাই? দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না। কোরআন শরীফে আছে না? কোন সূরা যেন? হ্যাঁ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
সূরা বাকারা।
চিৎকার দিয়ে কোরআন, আল্লাহু আকবার। এই পুরস্কারের দায়িত্ব দুনিয়ার মানুষকে দেন নাই, আল্লাহ নিজে এই শহীদদেরকে পুরস্কার দিবেন বলেই পছন্দ হয়েছে বলেই তুলে নিয়েছেন। আল্লাহু আকবার। নাস্তিকরা মনে করে আমরা তো প্রতিশোধ নিলাম, আর আল্লাহ বলেন আমার মেহমানকে আমি কাছে টেনে নিলাম। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম।
যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিল, সে যেন সরল সঠিক পথের দিকেই দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ।
ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওই ব্যক্তির চেয়ে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন এবং নিজেও নেক আমল করেন এবং বলেন আমি একজন মুসলমান।